আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন এই মোবাইলের মধ্যে কিন্তু এখানে কোনো প্রকার কিন্তু লক নেই, এখানে শুধুমাত্র সোয়াইপ লক রয়েছে। বাট এই মোবাইলের মধ্যে কীভাবে আপনার লক সেট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এবার যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার লক সেট করতে পারবেন। লক কীভাবে সেট করতে হয় সেটা দেখাবো। পাসওয়ার্ড লক হতে পারে, প্যাটার্ন লক হতে পারে, পিন লক হতে পারে, আপনাদের কমপ্লেক্স পাসওয়ার্ড। এবার এটা কীভাবে সেট করবেন আপনার মোবাইলে সেটাই দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি। মোবাইল সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের সেটিংসের অ্যাপ পেয়ে যাবেন। ওই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখানে দেখতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে থাকবে কি আপনাদের সিকিউরিটি সেটিংসগুলো থাকবে। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলের মধ্যে আপনার সিকিউরিটি সেটিংস পেতে পারেন। যেরকম আপনাদের হয়ে যাচ্ছে, আপনাদের হয়তো ভিভো মোবাইল, ওপো মোবাইল হতে পারে, আপনাদের রেডমি, রিয়েলমি, যে কোনো কোম্পানির মোবাইল হতে পারে, সেই মোবাইলে দেখবেন আপনাদের সিকিউরিটি সেটিংস থাকে। বা আপনাদের দেখবেন অনেকজন দেওয়া থাকে কি এখানে ফেস অ্যান্ড পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট এরকমভাবে উপরের দিকে সেটিংস কিন্তু আলাদা দেওয়া থাকতে পারে। যেহেতু সবার মোবাইলে সিকিউরিটি অপশান থাকে, ওই অপশানে ক্লিক করার পর পেয়ে যাবেন আপনারা কি ওখানে দেখতে পারবেন স্ক্রিন লক বলে থাকে, ওই অপশানে ক্লিক করবেন। এবার এখানে হয়তো অনেকজনের নাই, তাহলে কী করবেন, এখানে আপনার এই যে পাসওয়ার্ড অপশান থাকবে ওই অপশানে ক্লিক করার পর এখানে লক স্ক্রিন বা স্ক্রিন লক যেটা রয়েছে এটা দেওয়ার পর এখানে আপনার টার্ন অন পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকমভাবে কিন্তু পাসওয়ার্ড দেওয়ার অপশান কিন্তু দিচ্ছে। এবার মোবাইলের মধ্যে আপনার পাসওয়ার্ড দিতে চান না, অন্য লক দিতে চান, যেরকম আপনার 4টে ডিজিটের আপনার পাসওয়ার্ড দিতে চান, তাহলে কী করবেন, এখানে আপনার এই ইউজ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপ এই অপশানে ক্লিক করতে হবে। এবার কেননা আপনারা হয়তো প্যাটার্নও দিতে চান, তাহলে আপনার ইউজ ডিফারেন্ট টাইপ পাসওয়ার্ড যেটা রয়েছে আপনার এটা দেওয়ার পর প্যাটার্ন অপশানে ক্লিক করবেন, যেটা আপনার দিতে চান সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটাকে দিয়ে দেবেন। এবার দেওয়ার পর এখানে আরেকবার আপনাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু এটা হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর যখন আপনারা এটা অফ করবেন তখন কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে। এবার কিন্তু আপনারা এখন থেকে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু সেই লকটিকে অ্যাড করতে পারবেন বা লকটিকে কিন্তু ইউজ করতে পারবেন। যেরকম আমি আপনাদের এখানে স্ক্রিনটা অফ করলাম, করার পর এবার আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এবার এখান থেকে দেখতে পারবেন আমি যখনই এরকমভাবে স্ক্রিনটা অফ করছি, অফ করার পর যখনই অন করবো তখন এরকমভাবে কিন্তু এখানে প্যাটার্নের অপশান কিন্তু দিচ্ছে। এবার প্যাটার্নটা আমি যখনই এখান থেকে দিয়ে দেবো এরকমভাবে দেখতে পারবেন, যখনই দেবো তখন কিন্তু মোবাইলটি খুলে যাবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে লক সেট করতে পারবেন খুবই সহজে। মোবাইলে কীভাবে লক সেট করতে হয় সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি